কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গি হামলায় রীতিমতো উত্তাল একেবারে গোটা দেশ, ক্ষোভে ফুঁসছে গোটা দেশবাসী। বদলা চাই এই স্লোগান উঠে গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নড়ে চড়ে বসেছেন। কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে পাকিস্তানকে। পাকিস্তানের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা ভারতের। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে একাধিক সংযোগ একেবারে বিচ্ছিন্ন করে দিয়েছে ভারত সরকার। তার মধ্যেই কিন্তু পাকিস্তানও পাল্টা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে। যুদ্ধ একেবারে লাগবো লাগবো এই পরিস্থিতি, তার মধ্যেই পিওকে দখল নিয়ে কিন্তু একটা জল্পনা উসকে গেছে গোটা দেশ জুড়ে। কারণ প্রধানমন্ত্রী স্পষ্ট করেছেন, জঙ্গিদের ঘাঁটি এবং জঙ্গিদের থাকা শেষ বসতভূমিটাও ধূলিসাৎ করে দেওয়া হবে। অর্থাৎ পিওকে যেখানে জঙ্গিদের ঘাঁটি বলে চিহ্নিত, সেই পিওকেকে এবার কি ভারত দখল করবে? এই জল্পনা যখন উসকে গেছে গোটা দেশ জুড়ে, ঠিক সেই মুহূর্তে বাংলাতে ধরা পড়েছে 67 পাকিস্তানি, তার মধ্যে কলকাতায় 30, তার মধ্যেই কিন্তু এবার নদিয়ার থেকে পাকড়াও এক বাঙালি যুবক। বাংলায় বসে পাকিস্তানি যুবকের সাথে, পাকিস্তানি জঙ্গিদের সাথে যোগাযোগ, আর এই অভিযোগেই কিন্তু এবার বাংলা থেকে পাকড়াও এক যুবক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাশ্মীরে জঙ্গি হামলায় এবার বাংলা যোগ, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তার মধ্যে বাংলা থেকেই পাকড়াও হলো এক বাঙালি যুবক। তার বাবাকে চেপে ধরতেই কিন্তু তোলপাড় সব কিছু ফাঁস করে দিলেন ওই যুবকের বাবা। হাতে AK-47 নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক যুবক। ছবির উপরে লেখা পাকিস্তানি ভাই। সম্প্রতি সমাজ মাধ্যমে এমন কিছু ছবির বিষয় পুলিশের গোচরে আসে। পুলিশ প্রাথমিক তদন্ত করে জানতে পারে, আদতে নদিয়ার বাসিন্দা এক যুবক তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছবিগুলি পোস্ট করেছেন। তারপরই এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্তে নামে নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ। পেহেলগাঁও কাণ্ডের পর এমনিতেই দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হয়েছে। এই আবহে নদিয়ার যুবকের ফেসবুক পোস্টে সশস্ত্র পাকিস্তানি ভাইদের ছবি শোরগোল ফেলে দিয়েছে। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে ওই যুবকের নাম রানা বিশ্বাস। কৃষ্ণনগর শহর লাগোয়া ভান্ডারখোলা এলাকায় তার পরিবার থাকে। রানার বাবা মজিবুর বিশ্বাস, তাকে পুলিশ চেপে ধরলে, অর্থাৎ ছেলেকে না পেয়ে বাবাকে চেপে ধরলে তিনি স্পষ্ট জানান, ছেলে 12 থেকে 13 বছর আগে কর্মসূত্রে সৌদি আরবে চলে যায়।
পরে সেখান থেকে যায় কাতারে। ছেলের সঙ্গে বছর দুয়েক কোনো যোগাযোগ নেই বলেও দাবি করেন মুজিবুর। প্রতিবেশীদের দাবি অবশ্য অন্য। স্থানীয়দের কেউ কেউ জানান, গত ঈদেও গ্রামের বাড়িতে ফিরেছিলেন রানা। সেই সময় নাকি প্রচুর পয়সা খরচ করতে দেখা গিয়েছিল তাকে, যাকে ঘিরে এই বিতর্ক এবং শোরগোল। সেই রানার সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার.com। পাকিস্তানি ভাইদের ছবি পোস্ট করা নিয়ে প্রশ্নের জবাবে রানা বলেন, ভালো লাগে তাই ছবি পোস্ট করেছি, কিন্তু কিভাবে যোগাযোগ হলো পাকিস্তানি ভাইদের সঙ্গে, যাদের হাতে একেবারে AK-47? এই প্রশ্নের উত্তর অবশ্য মেলেনি রানার কাছ থেকে, বরং ঘুরে ফিরে তার মুখে বারবার শোনা গেছে একই কথা, ভালো লাগে তাই ছবি পোস্ট করেছি। পুলিশ যে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সেই কথাও তিনি জানেন না বলে দাবি করেছেন রানা। পুলিশ সূত্রে খবর, যে সমস্ত যুবককে নদিয়ার ওই যুবক পাকিস্তানি ভাই বলে উল্লেখ করেছেন তাদের মধ্যে দুজন সন্দেহভাজন জঙ্গি। বহুদিন ধরেই ওই দুজন নাগাল পেতে চাইছে পুলিশ, কিন্তু কিভাবে ওই যুবকের সঙ্গে নদিয়ার যুবকের আলাপ হলো সেই রহস্যের জট এখনও খোলেনি। তবে বিভিন্ন সূত্রে পুলিশ জানতে পেরেছে রানা নামের ওই যুবক উর্দু ভাষায় বিশেষভাবে দক্ষ। প্রথমে সৌদি আরব, পরে কাতারে গিয়ে তিনি কী কাজ করতেন বা বর্তমানে কি করেন সেই বিষয়ে স্পষ্ট ধারণা নেই তার পরিবারের কারোর। এই বিষয়টিও ভাবাচ্ছে পুলিশকে। ওই যুবক ঈদে বাড়ি ফিরেছিলেন বলে প্রতিবেশীরা যে দাবি করেছেন তার সত্যতাও খতিয়ে দেখছে পুলিশ। ওই সময়ে এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলি খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের গতি প্রকৃতি জানানো হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকেও। এই ঘটনা প্রসঙ্গে কৃষ্ণনগর পুলিশ জেলার সুপারকে অমরনাথ বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি ওই যুবক গত জানুয়ারি মাসে নদিয়ায় ফিরেছিলেন। ওই মাসেই তিনি দুবাই ফিরে যান। সেখানে গিয়ে পশতুন উপজাতির দুই যুবকের সঙ্গে তার আলাপ হয়। তাঁদের কথায় ওই যুবক ফেসবুকে ছবিগুলি পোস্ট করেন। প্রাথমিকভাবে ওই যুবকের জঙ্গি যোগের প্রমাণ এখনও পাওয়া যায়নি। তবে দেশের নিরাপত্তার বিষয় এর সঙ্গে যুক্ত, তাই তদন্তে সব দিকই খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় এবার বাংলা যোগ। বাংলার নদিয়ার এক যুবকের সাথে জঙ্গিদের সাথে যোগাযোগ, এমনকি তার ফেসবুক ওয়ালে জঙ্গিদের ছবি পোস্ট করা, এমনই কিন্তু দাবি উঠেছে। এবং শুধু দাবি নয়, মামলা দায়ের হয়েছে, এফআইআর দায়ের হয়েছে ওই যুবকের বিরুদ্ধে। আর ওই যুবকের বাবাকে চেপে ধরতেই নিজেকে বাঁচাতে এবং ছেলেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন। তাদের সাথে নাকি 2-3 বছর ধরে ছেলের কোনো যোগাযোগ নেই, কোথায় থাকে জানে না, কিন্তু প্রতিবেশীরা জানাচ্ছেন ছেলে নাকি এসেছিল এই গত ঈদে এবং প্রচুর টাকা পয়সা খরচ করেছিল গ্রামের মধ্যে, কি কাজ করে সেটা জানে না। তাহলে কি ছেলেকে বাঁচাতে মিথ্যা কথা বলছেন বাবা? পরিবারের উপর কিন্তু নজর রাখা হচ্ছে, চরম নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা দেশকে। তার মধ্যেই বন্দুকধারী পাকিস্তানি ভাইয়ের সঙ্গে ছবি শেয়ার করে এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করল পুলিশ। নদিয়ার ওই যুবক নিজের ফেসবুক স্টোরিতে ছবিগুলি পোস্ট করেছিলেন। ছবিতে তার বিদেশি বন্ধুদের হাতে AK-47 ধরনের আগ্নেয়াস্ত্র দেখা গেছে। স্টোরির ক্যাপশনে লেখা ছিল, পাকিস্তানি ভাই। পেহেলগাঁও হামলার পর দেশ জুড়ে নিরাপত্তা সতর্কতা জারি হয়েছে। এমতো অবস্থায় এমন ছবি ঘিরে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে খবর, ছবিগুলির স্ক্রিনশট ঊর্ধ্বতন কর্তাদের কাছে পৌঁছাতেই দ্রুত পদক্ষেপ করা হয়। পুলিশ জানিয়েছে, ওই যুবককে কৃষ্ণনগরে ডেকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রাথমিক তদন্তে কোনো সন্ত্রাস যোগ বা বিপজ্জনক যোগসাজশের প্রমাণ মেলেনি। কোনো সংগঠনের সঙ্গে সরাসরি যুক্ত থাকার প্রমাণও মেলেনি। তবে তাকে আরও কিছু সময় নজরদারিতে রাখা হচ্ছে এবং আরেকজন সরাসরি আরবে দুবাইয়ে চলে গেছেন। পুলিশ জানিয়েছে, সন্দেহজনক ছবিগুলি হাতে আসার সঙ্গে সঙ্গেই যুবকের পরিচয় খুঁজে বের করা হয়। সূত্রের খবর, ঈদের সময় শেষবার গ্রামের বাড়িতে এসেছিলেন তিনি। পুলিশ যুবকের বাবা মাকেও জিজ্ঞাসাবাদ করেছে, তদন্ত চলছে। পুলিশ আরও জানিয়েছে, 3 বছর আগে কাজের জন্য এই যুবক কাতারে গিয়েছিলেন। 1 বছর আগে কাতার থেকে ভারতে ফেরেন। তবে কিছুদিনের মধ্যেই মুম্বাই চলে যান। সেখানে এক আত্মীয়ের হোটেলে কাজ করতেন। এক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক জানিয়েছেন, বেশ সন্দেহজনক ব্যাপার, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বিদেশে থাকার সময় বন্দুকধারীদের সঙ্গে তার পরিচয়। যত দ্রুত সম্ভব পুরো বিষয়টি জানার চেষ্টা চলছে। তদন্তে আরও জানা গেছে, 3 বছর আগে ওই যুবক গ্রামের এক বিবাহিত মহিলার সঙ্গে পালিয়ে গিয়েছিলেন। এরপরই তাকে গ্রাম থেকে বেরিয়ে যেতে হয়। তারপর থেকেই পরিবারের সঙ্গে নাকি তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পুলিশ বাবা মার বয়ান রেকর্ড করেছে। উল্লেখ্য, 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পাকিস্তান ঘনিষ্ঠ জঙ্গি গোষ্ঠী the register ফ্রন্টের হামলায় 26 জন প্রাণ হারায়। এরপরই সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়। ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে তলানিতে পৌঁছেছে। নয়াদিল্লি সরাসরি ইসলামাবাদের বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে সন্ত্রাস ছড়ানোর অভিযোগ এনেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানি আগ্নেয়ধারীদের সঙ্গে ছবিতে এক যুবকের বন্ধুত্ব পুলিশের কাছে অত্যন্ত গুরুতর তদন্তের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যেই কিন্তু বাংলা থেকে পাকড়াও এবার এক যুবক, বাঙালি যুবক, যার সাথে জঙ্গিদের যোগ থাকতে পারে এমনই কিন্তু সন্দেহ প্রকাশ করা হচ্ছে। এবং তার ফেসবুক স্টোরিতে তিনি কেন দিয়েছিলেন জঙ্গিদের ছবি, পাকিস্তানি ভাইদের ছবি, তিনি স্পষ্ট জানিয়েছেন, আমার ভালো লাগে তাই দিয়েছি। তাহলে কি সর্ষের মধ্যেই ভূত লাগিয়ে লুকিয়ে আছে? তাহলে কি এই যুবক জড়িত পাকিস্তানিদের সাথে, জঙ্গিদের সাথে? কি হতে চলেছে, তদন্তে কী কী তথ্য উঠে আসে, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।